আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব ইনফিনিটিভ নিয়ে। ইংলিশ গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ এর ডেফিনেশন, ক্লাসিফিকেশন এবং ফাংশনস নিয়ে আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো শুরুতে জেনে নেওয়া যাক আসলে ইনফিনিটিভ কাকে বলে। ভার্বের তিনটি ফর্ম রয়েছে, সেগুলো হচ্ছে যথাক্রমে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। তো ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে যখন টু ব্যবহৃত হয় তখন সেটিকে ইনফিনিটিভ বলা হয়। অর্থাৎ আরও যদি সহজ করে আমি বলি তাহলে আমি বলবো যে টু এর পরে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম বসাকেই ইনফিনিটিভ বলা হয়। ইংলিশ ল্যাঙ্গুয়েজে ইনফিনিটিভকে আমরা তিনটি ভাগে বিভক্ত অবস্থায় পাই। এর প্রথমটি হচ্ছে ফুল ইনফিনিটিভ, পরেরটি হচ্ছে অর্থাৎ দ্বিতীয় যে প্রকারটি সেটি হচ্ছে বেয়ার ইনফিনিটিভ এবং তৃতীয় প্রকারটি হচ্ছে স্প্লিট ইনফিনিটিভ। আসুন দেখে নেওয়া যাক। ফুল যেটি ইনফিনিটিভ সেটি সত্যিকার অর্থে ইনফিনিটিভের একেবারে পরিপূর্ণ যে ফর্ম বা রূপ সেটি হচ্ছে ফুল ইনফিনিটিভ। অর্থাৎ এখানে আমরা টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্মকে দেখতে পাব। একটু এক্সাম্পলটির দিকে লক্ষ্য করা যাক। I am lucky to hear from you. এখানে আপনারা দেখতে পাচ্ছেন টু এর পরে হিয়ার, অর্থাৎ হিয়ার ভার্বটির প্রেজেন্ট ফর্ম এখানে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এটি হচ্ছে ফুল ইনফিনিটিভ। এর পরেরটি হচ্ছে bare infinitive. I heard her scream. এখানে স্ক্রিম ভার্বের পূর্বে টু নেই। আসলে বেয়ার ইনফিনিটিভ হচ্ছে যে কিছু ভার্বের পরে টু না বসে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়, এটি হচ্ছে বেয়ার ইনফিনিটিভ। অর্থাৎ এখানে কিছু ভার্ব, এমন কিছু ভার্ব বসবে, তারপরে অবজেক্ট বসবে এবং তারপরে টু না বসে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। এটিকেই মূলত বেয়ার ইনফিনিটিভ বলা হয়। অর্থাৎ এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু বসবে না। আর স্প্লিট ইনফিনিটিভ, একটু উদাহরণটা লক্ষ্য করি, স্পষ্ট হয়ে যাবে। We wanted to boldly go for we stand. এখানে লক্ষ্য করুন টু, তারপরে এই যে বোল্ডলি, এটি পার্ট অফ স্পিচের দিক থেকে অ্যাডভার্ব এবং এখানে আমরা গো ভার্বের প্রেজেন্ট ফর্মকে দেখতে পাচ্ছি। তাহলে বিষয়টি দাঁড়ালো যে টু এর পরে অ্যাডভার্ব থাকবে এবং তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম যখন থাকবে তখন সেই ফর্মটিকে আমরা মূলত স্প্লিট ইনফিনিটিভ বলবো। তাহলে আমরা তো জানতে পারলাম ইনফিনিটিভ তিন প্রকার। এখন ইনফিনিটিভের ফাংশন একটু দেখে নেওয়া যাক। অর্থাৎ সেন্টেন্সে ইনফিনিটিভ মূলত কোন কোন পার্ট অফ স্পিচের কাজ করে থাকে।
ইনফিনিটিভ নাউনের কাজ করে। এক্সাম্পলটি লক্ষ্য করুন, to walk is good for health. Adjective হিসেবে ইনফিনিটিভ কাজ করে। তার উৎকৃষ্ট এক্সাম্পলটি লক্ষ্য করুন, Titanic is the movie to watch. Adverb হিসেবে ইনফিনিটিভ কাজ করে, Max is working hard to earn more money. এখানে একটু বলে রাখি কেন এই যে তিনটি সেন্টেন্সে একটিতে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, একটিতে অ্যাডজেক্টিভ এবং একটিতে অ্যাডভার্ব, সে নিয়ে আমি এর পরের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এখানে একটু বলে রাখি, এই যে বেয়ার ইনফিনিটিভ, এখানে কিছু ভার্ব এই বাক্যে সরি কিছু বাক্যে এমন ভার্ব থাকবে, সেই ভার্বগুলোর উপর অবজেক্ট বসবে। মূলত এই ভার্বগুলো থাকবার কারণেই অবজেক্টের পরে টু বসবে না এবং টু না বসে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। এটি হচ্ছে বেয়ার ইনফিনিটিভের একটি কাজ বা অন্যতম বৈশিষ্ট্য। তো আসুন লক্ষ্য করা যাক, এখানে কিছু ভার্ব রয়েছে যে ভার্বগুলোর পরে বেয়ার ইনফিনিটিভ সর্বদা ব্যবহৃত হয়। Make, let, hear, help, see, watch এবং আরও অনেক ভার্ব রয়েছে, তার মধ্যে এই কয়টি হচ্ছে উৎকৃষ্ট এবং উল্লেখযোগ্য ভার্ব। এরপর সর্বদা বেয়ার ইনফিনিটিভ ব্যবহৃত হয়।